তুমি রোজ কটায় ঘুমাও বলতো কটায় হবে এই আর কি দুটো চারটা হবে দুটো না চারটে নিশাচর বলতে যা বোঝায় ঠিক তা নয় মশায় দুটো চারটে মানে নিশাচর আচ্ছা এত রাত জেগে করোটা কি বলতো কবিতা লেখো সেই বারোটা না বাজতেই তো অফলাইন হয়ে যাও হুম। কি করি শুনবে বলো ছাদে গিয়ে পায়চারি করি আর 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 আকাশের তারাদের সাথে মিতালি করি দমকা হাওয়ার সাথে গোল্লা ছুট খেলি বন্ধু নিরবতার সাথে প্রেমের গল্প করি অন্ধকারের সঙ্গে অন্ধকারের সঙ্গে আমার চিরন্তন প্রেম অন্ধকারী আমার আলোর সহযাত্রা তাই বুঝি আচ্ছা তো কবিরা তো নিশাচর হয়েই থাকে সে আর এমন কথা কি ফুল পাখি চাঁদ তারা গান তো বাঙালির প্রেমিক হৃদয়ের অলঙ্কার সবার জন্য নয় জয়মিকা মানে তুমি বুঝি চাঁদ ভালোবাসো না সে তো কবির হৃদয়ের না তার চোচ্ারাত তোমার ভালো লাগে না বুঝি না কেন কেন তুমি এত আলাদা কেন দেখো মানুষের ওই দোষ কাঁধে ঝোলা পাঞ্জাবি পরা আলা ফুল পাখি চাঁদ তারা নিয়ে কারবার তো কি তাই তো হবে না কবিরা এখন জিন্স পরে পার্টি করে মঞ্চ কাঁপিয়ে মোটিভেশনাল স্পিচ দেয় ফুল পাখি ছেড়ে মানুষকে ধরে ব্লগ লেখে কার ড্রাইভ করে ফ্যামিলি টুরে যায় বুঝলে কবি হয় হৃদয়ে বাইরের লোক দেখানো ভাবসাবে নয় বুঝলে বাহ দারুণ বললে তো দাঁড়া এবার কলেজে সোশালে তোমায় একটা লম্বা স্পিচ দাও আমার বয়েই গেল তাতে আমি যা ভালোবাসি তাই তো করব এই না বললে কবিরা মোটিভেশনাল স্পিচ উদায় তো আমি কেন যারা দেবার দেয় ছাড়ো না সব কথা আগে বলো এত সুন্দর চোধনা তোমার কেন ভালো লাগে না স্বীকারুক্তি চাইছো নাকি আবার আমার ইন্টারভিউ নেবে হুম দুটোই বলো না প্লিজ মেঘের সঙ্গে লুকোচুরি খেলা ভরা পূর্ণিমার চাঁদ তোমার ভালো লাগে না কেন আসলে কি জানো আমি অন্ধকারকে ভীষণ ভালোবাসি কেননা সেই তো সমস্ত রূপ রস গন্ধের উর্থে আমার সত্যিকারের সত্তাটিকে কলমের সামনে এনে দেয় সাদা পাতার কাছে আত্মসমর্পণ করতে বলে আমার সমস্ত হমিকাকে বাহ ফ্যান্টাস্টিক বলো বলো আর ঠাট্টা করছো যাও বলবো না কিছু আর এই না না প্লিজ না ঠাট্টা নয় তুমি বলো একটু মজা করলাম জাস্ট বলো না কি হলো তোমার ভালোবাসার সে অন্ধকারের শোনো আর এই জ্যোৎস্না ভরা চাঁদ অন্ধকারের বুক চিরে মানুষের ভালো লাগার রূপটিকেই সামনে এনে দেয় ওই যে রূপ রস গন্ধ স্পর্শের জগতে ঘুরিয়ে ঘুরিয়ে নিজেরই চোখের ঘামে সব কিছু বন্দি করে তাই হ্যাঁ তাই রূপলি আলোর মায়ায় মহুময়ী আরেকটি রূপ এনে দেয় সামনে আর নিজের সঙ্গে দেখা করাই হয়ে ওঠে না হুম বুঝেছি কি আর করা যাকে তবে একটা কথা বলে দিচ্ছি তোমার ওই অন্ধকারকে আমি কিন্তু আমার ঘরে ঠাই দেব না বুঝলে তোমার হাসির আলোয় ভালোবাসার প্রদীপের রোশনাই আমার অন্ধকারকে ঠেলে দূর করে দেবে না কোথায় কোথায় আবার ঝাড় জঙ্গল বনে বাদারে আর আমি তুমি তুমি যে আমার চয়নিকা আমার চয়না আজীবন আমি তোমার ভালোবাসার ভুল চয়ন করতে করতেই একটার পর একটা প্রদীপ জেলে যাব তোমার ঘরের প্রতিটি আনাচে কানাচে দারুন দারুণ একটা কবিতা শোনাবে আজ না চয়ন আজ থাক পরে হবে ক্ষণ কি আর করা অন্ধকারের প্রেমিক কি বললে তোমার তবে কি বল আমি তোমার তবে কে বলো কানে কানে বলি এসব अनिका ने